আঠারো সালের নির্বাচনের পরে যখন বাংলাদেশে চোদ্দ এবং আঠারো সালের নির্বাচন করা যায় এগারো সালে পঞ্চদশ সংশোধনীর মধ্য দিয়ে সংবিধান যে জনগণের অভিপ্রায় সেই অভিপ্রায় বদলে ফেলা যায় অর্থাৎ জনগণের অভিপ্রায়ের ঊর্ধ্বে সংবিধানের একটা অংশ প্রতিপয় মানুষ তাদের যে স্বার্থ অথবা আকাঙ্ক্ষা সেটাকে স্থাপন করা হয় সেটার উপলব্ধি এগারো সালেও ঘটে না কিন্তু এগারো সাল ১৪ সালে আহর সালে পরিণত যখন হয়েছে তখন সেই জায়গাটা রাজনৈতিক দিক থেকে এসেছিল যে বাংলাদেশে একটা ফ্যাসিস বন্ধবস্ত কায়ে হয়েছে তাই আমাদের একটা নতুন জায়গায় যেতে হবে বন্দোবস্ত শব্দ ব্যবহার করা হোক বা না হোক একটা গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা যে প্রতিষ্ঠা করা আর একটি নির্বাচন সম্ভব না বাংলাদেশ কোনোভাবেই আর এগোতে পারবে না সেটা রাজনৈতিক রাজনৈতিক বিরোধী প্রতিষ্ঠিত হয়েছিল যে কারণে রাষ্ট্র ব্যবস্থার গণতান্ত্রিক রূপান্তর কিংবা সংস্কার কিংবা মেরামত বিভিন্ন ভাষায় রাজনৈতিক দলগুলো এই জায়গায় এসেছিল যে বাংলাদেশটাকে রাষ্ট্র ব্যবস্থাগত ভাবে বদলাতে হবে কেবল সরকার পরিবর্তন বাংলাদেশকে আর কোন সমাধান এনে দেবে না এখন একটা রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করতে হবে এইটা আমাদের জনতা যে করেছে তার ভাষা হিসেবে সামনে এসছে এমনকি অন্তর্বর্তী সরকার গ্রহণ করেছেন যে বাংলাদেশে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে হবে কি সে বন্দোবস্ত সেটা অত্যন্ত পরিষ্কার ভাবে আমাদের সামনে আসা দরকার আমরা জাতীয় ভাবে এবং নিশ্চয়ই আন্তর্জাতিক পরিপ্রেক্ষিতে একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি নতুন রাজনৈতিক বন্দোবস্ত মানে একটা গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্ত এইটা বাংলাদেশে স্পষ্ট করে উচ্চারণ করা দরকার আমাদের হাজারো শহীদ আমাদের হাজারো আহত তার সমস্ত সংগ্রামের ভাষা দিয়ে এসছে বাংলাদেশ গণতন্ত্রের পথে হাঁটবে আর কোন রকম কোন মতাদর্শ দিয়ে একটা সৈলতান্ত্রিক কিংবা ফ্যাসিবাদী ব্যবস্থায় বাংলাদেশ আর যাবে না এই জায়গা পরিষ্কার হওয়া দরকার দ্বিতীয় বিষয় হচ্ছে আমরা যখনই একটা বন্দোবস্তের কথা বলছি আসলে বলতে হচ্ছে ক্ষমতাটা কিভাবে চলবে ক্ষমতার বন্দোবস্ত কি এইটাই বাংলাদেশের প্রধান রাজনৈতিক বিষয় বাংলাদেশে কত বড় জায়গায় যেতে পারে সেই কথা আমাদের দেশে এমনকি ফ্যাসিস্টাও রয়েছে বাংলাদেশ আর কয়েক বছরের মধ্যে এক ট্রিলিয়ন ডলার অর্থনীতি হবে এমনকি আরো বহু ট্রিলিয়ন ডলারের অর্থনীতি হবে কিন্তু এই যে এত বড় একটা দেশ অর্থনৈতিক দিক থেকে এত বিরাট জনসংখ্যার দিক থেকে আয়তনে ছোট হলেও এই দেশ এই রাজনৈতিক ব্যবস্থা দিয়ে আর চলতে পারে কিনা এইটা ব্যবস্থাটা চালাতে পারে কিনা ক্ষমতার এই বন্দোবস্ত এত বড় জিনিস ধারণ করতে পারে কিনা পারে না সেটা ইতিমধ্যে প্রমাণিত ফলে বাংলাদেশের সামনে দুটো পথ আছে একটা এই রকম পুরো ব্যবস্থা চালানোর গণতান্ত্রিক পন্থায় হাঁটা হয় এই রকম স্বৈরতান্ত্রিক ফ্যাসিবাদী ব্যবস্থায় একের পর এক হোচট খেতে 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 একটা ধ্বংসের দিকে যাওয়া কিংবা নৈরাজ্যের দিকে যাওয়া সেই জায়গায় বাংলাদেশের আজকে সিদ্ধান্ত নেওয়ার প্রশ্ন রাজনৈতিক দলগুলোর সিদ্ধান্ত নেওয়ার প্রশ্নগত কিনা বাংলাদেশের সামনে সত্যিকার অর্থে বড় সুযোগের জায়গা এসছে যে এই রকম ভাবে একটা দেশকে যখন প্রায় সেটা নিজের ভেতরে অন্তর্ঘাতে ধ্বংসের মুখোমুখি সেইখানে আমাদের ছাত্র তরুণরা নিজেদের রক্ত দিয়ে আবার মাটি দেশকে নতুন করে সাজানোর সুযোগ করে দিয়েছেন সেই সেই রাজনৈতিক রাজনৈতিক উপলব্ধি চ্যালেঞ্জ সমস্ত শক্তির কাজে এইখানে আমরা এমন একটা ক্রস রোডে দাঁড়িয়ে আছি যেটাতে ঐক্য খুব জরুরি আমরা কেউ কাউকে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা থাকবে একটা গণতান্ত্রিক ব্যবস্থায় কিন্তু গণতান্ত্রিক ব্যবস্থার যে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা ক্ষমতা নিয়ে সেটা যদি একটা নিয়মের মধ্যে না ঘটে সেটা আমাদেরকে ধ্বংসের মধ্যে জায়গায় নিয়ে যাবে সেই উপলব্ধিটা রাজনৈতিক পার্থক্য সত্য রাজনৈতিক শক্তির মধ্যে থাকা দরকার যদি রাজনৈতিক পার্থক্য সত্য এই ঐক্যের জায়গায় আমরা একমত হতে না পারি তাহলে বাংলাদেশ আমরা এই জায়গা থেকে পৌঁছাতে পারবো না ফলে ঐক্যের জায়গা হচ্ছে এই নয় যে সবগুলো দল এক হয়ে যাবে তাদের মতাদর্শ বদলে ফেলবে কিংবা তাদের রাজনৈতিক যে কর্মসূচি তারও সব একাকার করে ফেলবে সব পার্থক্য হয়তো থাকবে কিন্তু বাংলাদেশের ক্ষমতা ব্যবস্থা কোন নিয়মে চলবে সেই প্রশ্নে ন্যূনতম ঐক্যের জায়গা বাংলাদেশের তৈরি করতে হবে হলে এই বিরাট যে আমাদের সামনে সম্ভাবনা তাকে আমরা বাস্তব রূপ দিতে পারবো না এবং সেইটার জন্যই দরকার বাংলাদেশের সংবিধানের ক্ষমতার একটা ভারসাম্য এবং জবাবদিহিতা প্রতিষ্ঠা এই এবং জবাবদিহিতা প্রতিষ্ঠা করার জন্য যা যা করা দরকার সত্যিকার ভারসাম্য কাকে বলে এই পাঁচটি পয়েন্ট অত্যন্ত জরুরি সেই জায়গাগুলো আমাদের তৈরি করার জায়গায় যাওয়া দরকার সরকার কয় বছর থাকতে পারবে একজন প্রধানমন্ত্রী দুই টার্মের বেশি কোন প্রধানমন্ত্রী বাংলাদেশে থাকতে পারবে না এই প্রশ্ন রাজনৈতিক ভাবে উঠেছে কিন্তু এর যে আরো একটু তর্ক আছে এখনো সেই তর্ক চলবে কিন্তু সেই তর্কের ন্যূনতম জায়গা দরকার বাংলাদেশের সাংবিধানিক নিয়োগ দেবে যদি সেটা সরকারের হাতে থাকে তাহলে সেই নিয়োগ অনুগতরাই পাবে বাংলাদেশের মতো বিকাশবান গণতান্ত্রিক দেশে এই সাংবিধানিক পদগুলোর নিয়োগ আমাদেরকে এমন একটা কমিশনের হাতে দিতে হবে যেখানে সরকারি দল বিরোধী দলের বিচার বিভাগের থাকে উপরে নির্ভর করবে বাংলাদেশের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো নির্বাচন কমিশন কমিশন থেকে শুরু করে দুর্নীতি পদ এই ধরনের গুরুত্বপূর্ণ অডিটর জেনারেলের পদ এই ধরনের প্রতিষ্ঠানগুলো কিভাবে চলবে বাংলাদেশের বিচার ব্যবস্থা নির্বাহী বিভাগ থেকে আলাদা হবে কিনা কেবলমাত্র সংবিধানে একটা লাইন এইটা যথেষ্ট নয় তিপ্পান্ন বছরের অভিজ্ঞতায় ফলে সুনির্দিষ্ট ভাবে এইবারে এই আলাদা করণ সেটা আসলে ক্ষমতার পৃথিবীকরণ সেই জায়গাটা নির্দিষ্ট করতে হবে এবং বাংলাদেশে আমরা যেটা ক্ষমতার ভারসাম্যের ক্ষেত্রে দুই বিষ্ট সংসদের ক্ষেত্রে যতটা ঐক্য এসছে কিন্তু এখনো পর্যন্ত সেই ঐক্য দুই কক্ষের ক্ষমতার ভারসাম্য কি উচ্চ কক্ষে কিভাবে নির্বাচনের জায়গা হবে এই প্রশ্ন নির্দিষ্ট করা এবং সত্যিকার ঘটানো সেইটা হচ্ছে আমাদের চতুর্থ গুরুত্বপূর্ণ কাজ এবং সার্বিকভাবে বাংলাদেশের সংসদের সদস্যরা তারা জনগণের প্রতিনিধি আসে হিসাবে সংসদে তাদের ক্ষমতা প্রয়োগ করবে নাকি দলের সদস্য হিসেবে দলীয় প্রধানের অনুগত থাকবে এই প্রশ্নের একটি ভারসাম্যমূলক মীমাংসার প্রস্তাব সেটাও রাজনৈতিক দলগুলো থেকে অনেকটা ঐক্যমত তৈরি হয়েছে যেটা আর্টিকেল সেভেন্টি এই বিদ্যমান সংবিধানে অধিকারগুলোকে ক্ষুণ্ণ করে রেখেছে সেই প্রশ্নেও আমাদের যেতে হবে শেষ পর্যন্ত যদি আমরা জনগণকে ক্ষমতার কেন্দ্র হিসেবে দেখতে চাই ক্ষমতার এই ভারসাম্যের প্রশ্নটি বাহাত্তর সালের সংবিধানে ছিল না ক্ষমতা কিভাবে চলবে তার ডেফিনিশন ছিল না ছিল না বলে বাহাত্তর সালের সংবিধানের ধারাবাহিকতাতে পঁচাত্তরের একদলীয় শাসন এসছে এই জায়গাটি আমাদের উপলব্ধি এবং বাহাত্তর সাল পঁচাত্তর সাল দু এবং দু হাজার আমরা সেই উপলব্ধি প্রবলভাবেই করি বাংলাদেশের যে বিন্যাস সেটা যাতে আর কোনোভাবেই পঁচাত্তরে কিংবা বাহাত্তরে ফিরতে না পারে সেটাই বাংলাদেশের সঙ্গে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ সেই চ্যালেঞ্জের জায়গা আমরা রাজনৈতিক দলগুলো করব সেই আশা রেখে আপনাদের